জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে আমি গর্জনের ফ্লাশ ডোর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে একেবারে কম দামে কি আছে দরজার ক্ষেত্রে সমাধানটা সেটা জানতে চান। তো একেবারে কম দামের ভিতরে যেটা বোর্ডের দরজা সেটা তো অবশ্যই কম দাম। এই বোর্ডের দরজার ভিতরেও সবচেয়ে কম দাম হলো গর্জনের ফাইবারের যেই বোর্ডের দরজাগুলো আছে সেগুলো, এগুলোর দাম খুবই কম। তবে বিভিন্ন কোম্পানি ওয়াইজ এগুলোর দাম আপনার কম বেশি আছে। আমি আপনাদেরকে যেটা এখানে দেখাচ্ছি এগুলো সবচেয়ে কম দামি একটা gorjoner flash door, এগুলো আপনি 2900 টাকায় নিতে পারবেন খুবই কম দামে। আর যদি কেউ আপনার কম দামের ভিতরে ফ্রেম খুঁজেন সেটাও তো আমি এর আগে দেখিয়ে দিয়েছি, আজকেও দেখিয়ে দিব। সবচেয়ে কম দামে আমরা মেহগনি কাঠের যে নর্মাল চৌকাঠগুলো বিক্রি করি এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। তো ভিউয়ার্স, আমি একদম কাছ থেকে ভিডিওটা আপনাদেরকে করে দেখিয়ে বোঝানোর চেষ্টা করতেছি গর্জনের ফাইবারটা আসলে কেমন হবে। এটা একটু লালচে টাইপের হয় গর্জন কাঠের মতো করে। তো এগুলো আসলে টেম্পোরারি সমাধান, এগুলো কিন্তু কোনো দীর্ঘমেয়াদী সমাধান না। তাও আপনার যারা নিবেন আশা করি 5-10 বছর আপনার চলে যাবে, এর ভিতরে একদম ব্যবহার অনুপযুক্ত হবে না। এগুলো হলো আপনার নর্মাল মেহগনি কাঠের চৌকাঠ, যেগুলো 1900 টাকা করে আমরা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যদি কেউ অনেক সময় টেম্পোরারি একটা দরজা একটা চৌকাঠ বিভিন্ন কাজের জন্য নিয়ে থাকেন, যারা মনে করেন যেখানে আসলে বেশি দিন থাকা হবে না অথবা একটা প্রজেক্ট করা হয়েছে 2 বছরের জন্য বা 5 বছরের জন্য, সেক্ষেত্রে আপনারা এই ধরনের দরজা টেম্পোরারি সমাধানের জন্য একটা গর্জনের দরজা আপনি নিতে পারবেন ফ্লাশ ডোরের খুবই কম দামের ভিতরে, 2800 টাকার ভিতরে। কারণ কাঠের একটা দরজা নিতে গেলে আপনি কোনোভাবেই একদম নর্মাল কাঠের ভিতরে নিতে গেলেও 4000 টাকা আপনার পড়ে যায়, মেহগনি নর্মাল কাঠ যেগুলো। তো সেক্ষেত্রে আপনার টাকা সেভ করার জন্য টেম্পোরারি কোনো দরজার ক্ষেত্রে আমরা আপনাদের পরামর্শ দিব যে গর্জনের যে ফ্লাশ ডোরটা আছে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনার 2, 4, 5 বছর আশা করি কিছু হবে না। আর যদি আপনার একটু যত্ন সহকারে ব্যবহার করেন আশা করি 10 বছর ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম ছোটোখাটো কোনো বিষয় যদি আপনাদের ভিতরে জানার আগ্রহ থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে লিখে পাঠালে আমি উত্তর দিয়ে দিব। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা আমারই নাম্বার, যে কোনো সময় কল দিলে আমি ধরার চেষ্টা করি। সাধারণত সকালবেলায় আমি একটু বেশি ফ্রি থাকি, এ সময় কলগুলো বেশি রিসিভ করতে পারি। অন্যান্য সময় কল রিসিভ করতে না পারলেও আমি আপনাদের কল ব্যাক করে কথা বলার চেষ্টা করব এবং কথা বলবো। একটু দেরি হলেও আপনাদের সাথে কন্ট্যাক্ট করব যারা সরাসরি কোনো কিছু জানতে চান। তো ভিউয়ার্স, আর যদি আমাদের শোরুমে কেউ আসতে চান, আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর বছিলা।
বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই আপনার বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বামে আমাদের সাইনবোর্ড চিটাগাং ডোর ভিলা দেখতে পাবেন। এখানে এসে কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে না, আমিও সময় দিয়ে আপনাদের সাথে আলাপ করতে পারবো, যে কোনো একটা সিদ্ধান্তে আপনারা আসতে পারবেন। তো অনেকেই আসলে আমাদের ভিডিও দেখে বিভিন্ন সময় অর্ডার দেন, এই জন্য ভিডিওগুলো আমরা একদম কাছ থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করি যে একটা নর্মাল চৌকাঠ এরকম হতে পারে, একটা নর্মাল ফ্লাশ ডোর গর্জনের এরকম হতে পারে, একদম কাছ থেকে বোঝানোর চেষ্টা করি। যারা দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখে আমাদের অর্ডার দিয়ে থাকেন, অনেকে দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। আমরা আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের গন্তব্যে দরজা, চৌকাঠ এবং যাবতীয় অন্যান্য জিনিসপত্র পৌঁছে দিয়ে থাকি। তো সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আজকে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।